বন্ধুরা, আপনারা ভিডিওটিতে যে নৌকা ভ্রমণটি দেখতে পাচ্ছেন এটি কোনো বিলাসিতা ভ্রমণ নয়, মানুষকে বাধ্য হয়েই এইভাবে নৌকাতে ভ্রমণ করতে হচ্ছে। কারণ এই ভিডিওটি যে এলাকার সেটি হলো নাককাটি ব্রিজের কাছে কালীতলা এলাকার ভিডিও। এখানে 2-3 দিন আগে বন্যার জল ঢুকে যাওয়ার কারণে মানুষকে এইভাবেই যাতায়াত করতে হচ্ছে এবং খুব রিস্ক নিয়ে যাতায়াত করতে হচ্ছে। এখানে আমের গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি বাগান ছিল। তো আমের গাছগুলো দেখে বোঝা যাচ্ছে যে এখানে এক বুক অবধি জল হতে পারে, কিন্তু সামনে একটু এগিয়ে গেলে সেখানে এক মানুষ বা দুই মানুষ অবধিও জল আছে। তো কত রিস্ক নিয়ে মানুষকে এখানে যাতায়াত করতে হচ্ছে দেখতেই পাচ্ছেন। এখানে নৌকাতে ভিড়ও আছে প্রচুর। আপনি মনে করেন যে রাতে কোনো মানুষের যদি এমার্জেন্সি হয়, তাকে হসপিটাল নিয়ে যেতে হয়, তাহলে তাদের জন্য খুব অসুবিধার কারণ হয়ে দাঁড়ায় এই বন্যা। যদিও এই নৌকাগুলো সরকারিভাবে দেওয়া হয়েছে, রতুয়া ১ নম্বর ব্লক থেকে দেওয়া হয়েছে, এটার জন্য কোনো টাকা পয়সা লাগে না যাতায়াতের কারণে। কিন্তু এখানকার মানুষদের জন্য খুব তাড়াতাড়ি কোনো ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এই এলাকাটা হলো বন্যা প্রবণ এলাকা। প্রত্যেকবারই এখানে কিন্তু জল হয় বন্যার কারণে এবং মানুষদের খুব অসুবিধা হয়। তাই জন্য খুব তাড়াতাড়ি কোনো একটা ব্যবস্থা নেওয়া উচিত।